সূর্যদেব তোমার ঘুম কি ভাঙল তখনও আসলে সূর্য ওঠেনি আর কুয়াকাটায় সূর্যোদয় দেখতে হলে যেতে হবে কোয়াকাটা থেকে গঙ্গামতি সমুদ্র সৈকতে যেখানে যাওয়ার জন্য লাগবে মোটরসাইকেল ভ্যান বা ইজি বাইক আমরা ছয়জন তিনটা মোটরসাইকেলে ভোর পাঁচটার দিকেই রওনা হলাম ওই সময় অনেকেই যায় তাদের সাথে আমরাও সমুদ্রের পাড় দিয়ে যেতে থাকলাম পারে মৃত গাছরা দাঁড়িয়ে ভুতুরে পরিবেশ সৃষ্টি করে রেখেছে সমুদ্রে তখন ভাটা চলছে দূরে সমুদ্রের ঢেউ দেখা যায় অনেক সুন্দর ধীরে ধীরে অন্ধকার মনে ভয় সূর্য উঠে গেল না তো কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম আমাদের লক্ষ্যে সেখানে দেখলাম আরো অনেকেই চলে এসেছে আস্তে আস্তে সূর্য উঠতে থাকলো একদম সমুদ্রের নিচ থেকে প্রথম দিকে খুব ভালো করে না বোঝা গেলেও কিছুক্ষণ পর সূর্যটা খুব সুন্দর বোঝা যায় আর এভাবে আমরা দেখতে থাকলাম কুয়াকাটার সূর্যোদয়